আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসলাম হলো যারা বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চান বা বড় বড় বাড়ি যারা মাদার মিটার লাগাইতে চান তাদের জন্য ভিডিওটা, কিভাবে মাদার মিটার লাগাবেন এবং কীভাবে লাগাইলে সুন্দর হবে এবং ভালো টেকসই হবে বা কোনো তারের কোনো দুর্ঘটনা ঘটবে না, আমরা সেই ভিডিওটা আজকে দেখাবো। আমরা দেখেন এই তারটা ব্যবহার করছি হলো টেন আর এম, টেন আর এম এর থ্রি ফেজ সিস্টেম। এটা হলো আপনার mother meter three phase system হয়, তিনটা তার টেন আর এম, আর এটা এটাও টেন আর এম, এটা হলো কালো। আমরা এমন সিস্টেম ওয়ারিংটা করছি যাতে সুন্দর হয় এবং মজবুত হয়। আমরা কিন্তু কেবল লাক্স লাগাই দিছি। আর এই ছোট ছোট মিটারের জন্য যেগুলা, এগুলো প্রত্যেকটা আমরা এটাও লাক্স লাগাই দিছি যাতে এগুলা দীর্ঘস্থায়ী হয় এবং কোনো ধরনের সমস্যা না হয় এবং সুন্দর যেন দেখা যায়, সেজন্য আমরা কিন্তু এগুলো সব সুন্দর করে লাগাই দিছি। যারা এই বড় বড় কাজ করবেন তাদের একটা অনুরোধ আমার যে এরকম ধরনের লাক্স লাগাই দিবেন যাতে সহজে কোনো প্রবলেম না হয়, দীর্ঘস্থায়ী হয়। অনেকে লুজ পায় অনেক তারে কানেকশনের ক্ষেত্রে, যাতে লুজ না পায় এজন্য কিন্তু আমরা এই জিনিসটা ব্যবহার করছি। তাই আমার কথা হলো যে যারাই কাজ করেন একটু ভালো মানের তার দিবেন, ভালো মানের তার দিবেন যাতে নাকি দীর্ঘস্থায়ী হয় তারগুলা। আমরা এই তারগুলা ইউজ করছিল four point five R M B R B কেবলসের এক নম্বর তারগুলা ব্যবহার করছি। এগুলা তারগুলা অনেক দীর্ঘস্থায়ী হবে এই তারগুলা, এই জন্য আমাদের এই তারটা ইউজ করা। আমরা একটু চ্যানেলে ওয়ারি করতেছি যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। আমরা ভিতরে কিভাবে করছি এটা আমরা দেখাইতেছি না। ভিতরে আসি। আমরা এই ব্রেকারটা ব্যবহার করছিল ছিনটের, ছিনটের দুইশো অ্যাম্পিয়ার, ছিনটের দুইশো অ্যাম্পিয়ার ব্রেকারটা ব্যবহার করছি। এই ব্রেকারটা অনেক হেভি মানের, অন অন ব্রেকারটা অনেক হেভি মানের ব্রেকারটা। আমরা এই যে বাসবারগুলো ব্যবহার করছি দুইশো অ্যাম্পিয়ারের, দুইশো অ্যাম্পিয়ারের ব্যবহার করছি বাসবারগুলা। আর আমাদের যে ছোটো ব্রেকারগুলো যে আছে এগুলো ইউজ করছিল আপনার তেষট্টি আছে, কিছু কিছু আছে বত্রিশ, মানে এক কথায় বত্রিশ ইউজ করা উচিত, বত্রিশ ইউজ করতেছি আমরা, বত্রিশ ক্যাপাসিটি সুপার স্টারের। তাই এখানে দেখেন আমরা লাক্স ব্যবহার করছি, লাক্স সিস্টেম সবগুলা এসএস এর নাটগুলা দেওয়া আমরা এগুলো লাগাইছি, যাতে আবার হিট টিউবও দিয়ে দিয়েছি, জিনিসটা যাতে নাকি সহজে সুন্দর দেখা যায় বা কেউ হাত দিলে সহজে যেন শর্ট না করে, এই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু লাক্স ব্যবহার করছি। সাধারণত অনেকে কিন্তু কষ্ট মেরা তার বোগায় কষ্ট মেরা সাধারণত দেয়, আমরা কিন্তু এটা ব্যবহার করিনি, লাক্স ব্যবহার করছি, ভালো মানের লাক্স এসএস নাট দিয়ে প্রত্যেকটা নাট এসএস নাট দিয়ে টাট দিচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।